সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে।
হঠাৎ করেই রাষ্ট্রপতিকে নিয়ে গুঞ্জন, যে কোনো সময় পদত্যাগে তাকে বাধ্য করা হতে পারে। কারণ ডক্টর ইউনূস সরকার বুঝে গেছেন একটা গভীর চক্রান্ত চলছে। আর কি সেই চক্রান্ত? বর্তমান সরকারের আমলে শেখ Hasina নিয়োগে কাজ করছেন senaprodhan এবং রাষ্ট্রপতি। যদিও senaprodhan এই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তবে এখনও রাষ্ট্রের সর্বোচ্চ পদে থেকে আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন চুপ্পু। ঘনিয়ে এসেছে নির্বাচন, এমন অবস্থায় সরব হয়ে উঠেছে Awami League. আন্তর্জাতিক শক্তিগুলো বলছে দেশে গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায় তারা। এমন অবস্থায় চাপে রয়েছে senabahini, কারণ দেশের আইন আর সুষ্ঠু নির্বাচনের ভার সেনাবাহিনীর হাতে ন্যস্ত। সেনাপ্রধানও জানিয়ে দিয়েছেন সব দল নিয়ে নির্বাচন হবে।
Last seven eight months I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
এদিকে রাষ্ট্রপতিকে অপসারণের সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে, চাইলে তাকে অপসারণ সম্ভব নয়। আর এমন অবস্থায় সুযোগ নিতে মরিয়া Awami League.